নমস্কার, দেখছেন R plus news career scope নিয়ে জুলেখা রয়েছে আপনাদের সঙ্গে। দেখুন, উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আউট হয়ে গিয়েছে, প্রায় এক মাস অতিক্রান্ত। যে সমস্ত পড়ুয়ারা যারা উচ্চ মাধ্যমিক এবছর পাশ করেছেন তারা ঠিক কোন বিষয়ে পড়াশোনা করবেন সেটাও ভাবনা চিন্তা করা শুরু করে দিয়েছেন। অনেকে গ্রাজুয়েশনে কি কি সাবজেক্ট নেবেন সেটা নিয়ে ভাবছেন। অনেকে আবার এমনও রয়েছেন যারা বিদেশে যাওয়ার স্বপ্ন দেখেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমাদের রাজ্যে কেন্দ্র এবং রাজ্য সরকারে অনুমোদিত অনেক কলেজ রয়েছে যারা পড়ুয়াদের সেই সুযোগ দিয়ে থাকে। কিন্তু SBIHM অর্থাৎ Subhash Bose Institute of Hotel Management 25 বছর ধরে প্রায় 10,000-এরও বেশি পড়ুয়াকে তাদের স্বপ্ন পূরণে সহায়তা করেছে। আজকে আমরা আলোচনা করব ঠিক কিভাবে কোন পথে গেলে পড়ুয়ারা অর্থাৎ যারা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ করেছো বা পাশ করেছো তারা নিজেদের স্বপ্নের পথে আরও এক ধাপ এগিয়ে যেতে পারবে। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ আর তথা SBIHM এর deputy director mister Samit Mondal. Sir, আপনাকে স্বাগত আর প্লাস নিউজে।
নমস্কার।
আমি স্যারের কাছে প্রথমেই যে প্রশ্নটা রাখবো, আমাদের রাজ্যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানের কোনো রকম কোনো অভাব নেই, কিন্তু প্রশ্ন হচ্ছে যে কোন বিশ্ববিদ্যালয় অভিভাবকরা তাদের ছেলে মেয়েদের পাঠানোর আগে বা কোনো বিশ্ববিদ্যালয়ে পাঠানোর আগে কোন কোন বিষয় তাদের মাথায় রাখা উচিত? স্যার।
দেখুন, আজকের দিনে যখন কোনো স্টুডেন্টস বা কোনো অভিভাবক তার ছাত্র মানে সন্তান বা সন্ততিকে যখন কোনো একটা ইনস্টিটিউটে ভর্তি করতে যাচ্ছে, প্রথমেই তাকে দেখতে হবে সে যে কোর্সটাতে ভর্তি হতে চাইছে সে কোর্সটার চাকুরি মুখী কিনা, সেই কোর্সটা কমপ্লিট করার সঙ্গে সঙ্গে সে কোনো চাকরি পাবে কিনা। তার মানে কি সেই কোর্সটার আজকে মানে কর্পোরেট জগতে বলুন বা বিভিন্ন ধরুন আজকে প্রফেশনাল জগতে বলুন, তার কোনো চাহিদা আছে কিনা। তার সঙ্গে দেখতে হবে সেই পার্টিকুলার ইনস্টিটিউটটা থেকে যে সে ডিগ্রি সার্টিফিকেটটা পাবে সেটার বৈধতা কতটা। তার মানে কি সেই পার্টিকুলার ইনস্টিটিউটটা কি কোনো কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার দ্বারা স্বীকৃত আছে কিনা, সেটা কিন্তু প্রত্যেকটি স্টুডেন্ট বা অভিভাবককে সেখানে ভর্তি হওয়ার আগে তাকে জেনে নিতে হবে। তার কারণটা কি, ধরুন আজকে কোনো একজন পার্টিকুলার স্টুডেন্ট কোনো একটা ম্যানেজমেন্ট শিক্ষায় সে শিক্ষিত হতে চাইছে বা ধরুন কোনো একটা কম্পিউটার অ্যাপ্লিকেশান রিলেটেড কোনো কোর্স করতে চাইছে। তো এই যে ম্যানেজমেন্ট রিলেটেড মানে বিজনেস ম্যানেজমেন্ট রিলেটেড যে কোনো ধরনের কোর্স বা কম্পিউটার অ্যাপ্লিকেশান রিলেটেড যে কোনো ধরনের কোর্সের জন্য সেই পার্টিকুলার ইনস্টিটিউটটাকে কিন্তু প্রথমে AICTE দ্বারা অ্যাপ্রুভ হতে হবে। AICTE means যেটাকে আমরা বলে থাকি All India Council for Technical Education. তার সঙ্গে সেই ইনস্টিটিউটকে মানে UGC দ্বারা অ্যাপ্রুভ হতে হবে এবং রাজ্য সরকার স্বীকৃত কোনো প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দ্বারাও কিন্তু সেই কোর্সটি এবং সেই ইনস্টিটিউটটাকে তাকে অ্যাপ্রুভ করতে থাকতে হবে। এর সঙ্গে ধরুন আজকে যদি কোনো আজকে হোটেল হসপিটালিটি রিলেটেড কোনো কোর্সে যদি কোনো স্টুডেন্ট আজকে অ্যাডমিশান নিতে চায়, তার জন্য সেই পার্টিকুলার ইনস্টিটিউটটাকে NCHMCT, National Council for Hotel Management যেটাকে আমরা বলি, সেই সংস্থা দ্বারা তাকে কিন্তু আজকে অ্যাপ্রুভড হতে হবে। এই পার্টিকুলার বিষয়গুলো ছাড়াও আরও একটা বিষয় তাকে দেখতে হবে, যে ইনস্টিটিউটে আজকে স্টুডেন্টটি ভর্তি হতে যাচ্ছে সেই ইনস্টিটিউটে সেই কোর্সটা কতদিন ধরে চলছে। এবং আমি এক্ষেত্রে সাজেস্ট করব, যদি সেই ইনস্টিটিউটটাতে সেই পার্টিকুলার কোর্সটা মোর দ্যান 20 ইয়ার্স চলে, বা ধরুন সেই ইনস্টিটিউটটা অলরেডি একটা education সেক্টরে ধরুন 20 থেকে 25 বছর ধরে আছে, সেই ধরনের কোনো ইনস্টিটিউটকে আমি স্টুডেন্টকে সিলেক্ট করতে বলবো। আর একটা বড় বিষয়, সেই ইনস্টিটিউটটাতে যেখানে স্টুডেন্ট আজকে অ্যাডমিশন নিতে চাইছে, তার ধরুন বিগত 5 থেকে 10 বছরে তার প্লেসমেন্টের একটা পরিসংখ্যান, তার ট্রেনিংয়ের একটা পরিসংখ্যান, সেটাও কিন্তু স্টুডেন্টদের দেখে নেওয়া উচিত।
একদম।
এ প্রসঙ্গে একটা ব্যাপার বলি, যেটা ধরুন আজকে একটা ট্রেন্ড দেখা যাচ্ছে কি, অনেক ইনস্টিটিউট এ প্রসঙ্গে করছে কি, তারা বিভিন্ন বেসরকারি যে বিশ্ববিদ্যালয় আছে, মানে প্রাইভেট ইউনিভার্সিটি, সেই প্রাইভেট ইউনিভার্সিটির সঙ্গে কোলাবোরেশন করে তারা বিভিন্ন ধরনের কোর্স করিয়ে স্টুডেন্টদেরকে কিন্তু ডিগ্রি সার্টিফিকেট দিচ্ছে। কিন্তু ঘটনা হচ্ছে কি, অ্যাকর্ডিং টু ইউজিসি নর্ম, কোনো ইনস্টিটিউট কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড হয়ে সেখান থেকে কোনো কিন্তু কোর্স বা সেখান থেকে কোনো কিছু ডিগ্রি সার্টিফিকেট তারা কিন্তু প্রোভাইড করতে পারে না। যদি কোনো একজন স্টুডেন্ট সে ডাইরেক্টলি কোনো প্রাইভেট ইনস্টিটিউটে গিয়ে কোর্স করতে চায় সেটা করতে পারে, কিন্তু কোনো ইনস্টিটিউট কোনো প্রাইভেট ইউনিভার্সিটির সঙ্গে যুক্ত হয়ে কোনো ধরনের কোর্স বলুন বা কোনো ধরনের ডিগ্রি সার্টিফিকেট বলুন, সে কিন্তু প্রদান করতে পারবে না।
আচ্ছা,
তো এই বিষয়টা কিন্তু আজকে যারা ধরুন uccha madhyamik পাশ করেছে বা মাধ্যমিক পাশ করেছে, যারা হয়তো ধরো মানে প্রিভিয়াস ইয়ারেও হয়তো uccha madhyamik পাশ করে হয়তো ইয়ারে কোনো প্রফেশনাল বা ম্যানেজমেন্ট কোর্সের দিকে ঝুঁকতে চাইছো, তাদের এই বিষয়টা কিন্তু সবসময় দেখে নেওয়া উচিত।
একেবারে তাই। কিন্তু যারা এবছর uccha madhyamik পাশ করেছেন, যারা এখনো পর্যন্ত সিদ্ধান্ত নিয়ে উঠতে পারছো না তারা কোন স্ট্রিম নিয়ে পড়াশোনা করবে, অথচ যারা স্বপ্ন দেখছো বিদেশে গিয়ে চাকরি করার, একটা সুন্দর ভবিষ্যৎ গড়ার, তাদের জন্য আপনার ঠিক কি সাজেশন থাকছে?
দেখুন, আমার প্রথমে যেটা বলবো, প্রথম প্রশ্নের উত্তরে আমি যে পয়েন্টসগুলো বলেছি সেগুলো একজন স্টুডেন্টস বা অভিভাবককে সবসময় মাথায় রাখতে হবে। তার সঙ্গে আরেকটা চিন্তা তাদের মানে এ থেকে সরাতে হবে, সেটা হচ্ছে কি যে গতানুগতিক যে সমস্ত যে কোর্সগুলো আছে, মানে বিএ বলুন, বিএসসি বলুন বা বিকম বলুন, এই পার্টিকুলার কোর্সগুলো থেকে কিন্তু স্টুডেন্টকে সরে আসতে হবে। তার কারণটা কি, আজকে এই গতানুগতিক যে শিক্ষা মানে বিএ, বিএসসি, বিকম পড়ে কিন্তু তাদের কাছে চাকরির সন্ধান কিন্তু তারা কখনোই পাচ্ছে না। তারা কি পাচ্ছে? একটা ডিগ্রি সার্টিফিকেট। সেই ডিগ্রি সার্টিফিকেট পাওয়ার পর আবার তাদের কোনো ম্যানেজমেন্ট বা প্রফেশনাল কোর্স করতে হচ্ছে, ফলে সেখানে আবার তাদের কিন্তু একটা এক্সট্রা টাইম তাদের স্পেন্ড করতে হচ্ছে। তো সেই জায়গাটা থেকে তারা যদি সরে এসে, তারা যদি আজকে উচ্চ মাধ্যমিকের পর বা মাধ্যমিকের পর তারা যদি ডাইরেক্টলি কোনো প্রফেশনাল বা ম্যানেজমেন্ট রিলেটেড কোর্সে ভর্তি হয়, তারা কিন্তু খুব সহজ তাদের জীবনে সুপ্রতিষ্ঠিত হতে পারবে, সাফল্যের সন্ধান পেয়ে যাবে। এবং এ প্রসঙ্গে বলি, এ প্রসঙ্গে যদি আজকে স্টুডেন্টরা কোনো বিজনেস ম্যানেজমেন্ট রিলেটেড কোর্স বা কম্পিউটার অ্যাপ্লিকেশন রিলেটেড কোর্সের দিকে তারা যায়, তারা কিন্তু এই চাকরির যে সন্ধান তারা কিন্তু খুব সহজে তারা পেয়ে যেতে পারবে।
বেশ, আপনি কিভাবে এতটা জোর দিয়ে বিবিএ বা বিসিএ কোর্সের কথা বলছেন? অবশ্যই প্রফেশনাল কোর্সের কথা আপনি বললেন, কিন্তু তবু আরো একবার স্পষ্ট করতে চাইছি।
আপনি ঠিকই বলেছেন। আমি যেটা প্রথমেই বলছিলাম যে বিবিএ এবং বিসিএ, প্রথমে বলি বিবিএ কোর্সটার ফুল ফর্ম হচ্ছে ব্যাচেলার ইন বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, মানে এটা হচ্ছে বেসিক্যালি ম্যানেজমেন্ট রিলেটেড কোর্স। আজকে এই বিবিএ এবং বিসিএ যারা কোর্স করছে, আর বিসিএ কোর্সটার ফুল ফর্ম হচ্ছে ব্যাচেলার ইন কম্পিউটার অ্যাপ্লিকেশান। এই দুটো কোর্স এমনই একটা কোর্স যে কোর্সটা আজকে যারা কমপ্লিট করছে তাদের কাছে উচ্চ শিক্ষার একটা বিশাল বড় মানে সুযোগ থাকছে, তার সঙ্গে বিদেশে যাওয়ার যে সুযোগ সেটাও কিন্তু তাদের কাছে একটা বিশাল বড় অপরচুনিটি সবসময় থেকে যাচ্ছে। কারণ আজকে বিভিন্ন জায়গাতে ধরুন কম্পিউটার রিলেটেড যে সমস্ত ফিল্ড আছে বা ম্যানেজমেন্ট রিলেটেড যে সমস্ত ফিল্ড আছে, সেখানে এই বিবিএ বিসিএ স্টুডেন্টসদের তারা কিন্তু বিশালভাবে তারা হায়ার করছে এবং চাকরির সুযোগও কিন্তু প্রত্যেক দিন তাদের কাছে কিন্তু বেড়ে যাচ্ছে।
বেশ, বিবিএ এবং বিসিএ মূলত কি সেটা স্যার আগে স্পষ্ট করেছেন, কিন্তু এই দুটি কোর্স পড়তে গেলে মূলত কি কি সাবজেক্ট পড়তে হয় স্যার?
দেখুন, যারা আজকে বিবিএ নিয়ে পড়াশোনা করতে চাইছো তাদের ক্ষেত্রে বলি, বিবিএ যেহেতু বিজনেস ম্যানেজমেন্ট রিলেটেড কোর্স, সেখানে বিভিন্ন ধরনের সাবজেক্ট বিভিন্ন সেমিস্টারে পড়ানো হয়। সেখানে আজকে principles of management, organisational behaviour, সেখানে সেলস মার্কেটিংয়ের সাবজেক্ট আছে, মাইক্রো ইকোনমিক্স, ম্যাক্রো ইকোনমিক্স, তার সঙ্গে financial accounting, financial management, human resource management, human resource analytics, বিভিন্ন ধরনের সাবজেক্ট নিয়ে কিন্তু তারা থ্রু আউট যে বিভিন্ন সেমিস্টার্সগুলো আছে, মানে ফার্স্ট সেমিস্টার থেকে শুরু করে লাস্ট সেমিস্টার তারা পড়াশোনা করবে।
বেশ,
সিমিলারলি যারা আজকে বিসিএ নিয়ে পড়াশোনা করতে চাইছো, বিসিএ মানে হচ্ছে টোটালি হচ্ছে কম্পিউটার রিলেটেড পেপার্স, মানে সেখানে ধরুন মানে প্রোগ্রামিং রিলেটেড বিভিন্ন পেপার্স আছে, সেখানে আছে পিএইচপি আছে, পাইথন আছে, C++, Java, তার সঙ্গে ধরুন সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে কিছু পেপার্স আছে, ডেটাবেস রিলেটেড কিছু পেপার্স আছে, ইভেন সেখানে নিউমেরিক্যালস কিছু পেপারও কিন্তু আজকে ইউনিভার্সিটি সেখানে অ্যাড করে দিয়েছে। আলটিমেটলি এই দুটো কোর্স যারা করছো বা যারা করতে আগ্রহী আছো, তারা যে সমস্ত সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে সেই সাবজেক্টগুলি, যেগুলো সাবজেক্টগুলো আজকে ইন্ডাস্ট্রির কাছে অ্যাকসেপ্টেবল।
আচ্ছা, যারা বিবিএ নিয়ে কোর্স করতে চায়, যারা বিবিএ পড়তে চায় এবং এটা নিয়েই ভবিষ্যতে ভালো চাকরির স্বপ্ন দেখে, তাদেরকে নির্দিষ্ট কোনো বিষয় স্পেশালাইজেশনের কোনো প্রয়োজন পড়ে?
অবশ্যই দেখুন, যারা আজকে বিবিএ নিয়ে পড়াশোনা করবে তাদের যে মেন যে স্পেশালাইজেশনগুলো কী কী আছে, সেখানে আছে একটা সেলস মার্কেটিংয়ের ডিভিশন, সেখানে আছে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট যেটাকে আমরা বলি ফিনান্স অ্যাকাউন্টিংয়ের একটা ডিভিশন, সেখানে আছে হিউম্যান রিসোর্সের একটা ডিভিশন এবং তার সঙ্গে আছে সিস্টেমস অ্যান্ড IT division. তার মানে যারা আজকে বিবিএ নিয়ে পড়াশোনা করবে তারা কিন্তু এই বেসিক যে চারটে যে স্পেশালাইজেশন, ফাইন্যান্স মার্কেটিং, তারপর হচ্ছে সেলস, তার সঙ্গে আছে এইচআর যেটাকে আমরা বলছি human resource and IT system. Similarly যারা আজকে বিসিএ নিয়ে পড়াশোনা করতে চাইছো, বিসিএর কিন্তু টোটাল যে কম্পিউটার ওয়ার্ল্ডটা সেটা একটা ভাস্ট ওয়ার্ল্ড, সেখানে বিভিন্ন ধরনের স্পেশালাইজেশন সে নিতে পারে। সেখানে আজকে ওয়েব ডিজাইনিং সে নিতে পারে, সাইবার সিকিউরিটি নিতে পারে, ডেটাবেস রিলেটেড পেপার সেখানে স্পেশালাইজেশন হিসেবে সে নিতে পারবে, তার সঙ্গে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং আছে এবং আরেকটা যেটা মূল বিষয় যেটা আজকের দিনে সবথেকে বেশি পপুলার হয়ে গেছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটাকে আমরা বলে থাকি এআই।
এই পার্টিকুলার স্পেশালাইজেশনগুলো যদি নেয় স্টুডেন্টসরা, তাদের কিন্তু চাকরির ক্ষেত্রে অনেক সুবিধা হয়ে যাবে।
একেবারে, অর্থাৎ যে সমস্ত স্টুডেন্টসরা বিবিএ কমপ্লিট করলো বা বিবিএ কোর্সটা করলো, তাদের মনে বা প্রশ্ন জাগতেই পারে কোন কোন সেক্টরে তারা চাকরি পেতে পারে স্যার?
দেখুন, যারা আজকে বিবিএ পড়ছো বা বিসিএ পড়ছো বা আগামী দিনে হয়তো বিবিএ বিসিএ পড়ার জন্য আগ্রহী আছো, তাদের অভিভাবক বা তাদের মনে একটা সবসময় চিন্তা থাকে যে আমরা যে কোর্সটা কমপ্লিট করব সেই কোর্সটা শেষে কী ধরনের চাকরি পাবো বা কোথায় আমাদের চাকরি হবে। প্রথমেই বলে রাখি, বিবিএ যেহেতু বিজনেস ম্যানেজমেন্ট রিলেটেড কোর্স, তো বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ ফিল্ডগুলো, সেখানে ধরুন আজকে ব্যাংকিং সেক্টর, সেখানে real estate sector, retail sector, তার সঙ্গে ধরুন আছে FMCG sector, even hotel hospitality যে সেক্টর, সেখানেও কিন্তু এইচআর ডিভিশন আছে, মার্কেটিং ডিভিশন আছে, IT সিস্টেমসের ডিভিশন আছে। এই পার্টিকুলার জায়গাগুলোতে বিবিএ স্টুডেন্টসরা কিন্তু আজকে খুব মানে দাপিয়ে তারা কিন্তু কাজ করে চলেছে এবং আমাদের যারা ইনস্টিটিউট থেকে যারা পড়ছে তারা কিন্তু বিভিন্ন এমএনসি ফার্ম এবং শুধু india র মধ্যে নয়, india র বাইরেও তারা কিন্তু আজকে চাকরি পেয়ে যাচ্ছে।
আচ্ছা,
আর যারা আজকে বিসিএ করছো তাদের জন্য তো আছে সফটওয়্যার সেক্টর, সফটওয়্যার ডেভেলপমেন্টের যে সমস্ত সেক্টরগুলো আছে, ডেটাবেস রিলেটেড সেক্টর আছে, হার্ডওয়্যার নেটওয়ার্কিংয়ের সেক্টর আছে, সেখানে তারা কিন্তু খুব সাফল্যের সঙ্গে আজকে কিন্তু তারা চাকরি করছে। আগামী দিনেও আশা করি তারা সেই চাকরিগুলো তারা পেয়ে যাবে।
একেবারে স্যার, বিসিএর কথা যখন বললেনই, অবশ্যই বিসিএ জিনিসটা কি সেটা আপনি অনেকটা ক্লিয়ার করেছেন। সেক্ষেত্রে আমার আরও একটা প্রশ্ন থাকছে যে বিসিএর ক্ষেত্রে এখানেও নিশ্চয়ই বেশ কিছু সাবজেক্ট বা পার্টিকুলার কোনো সাবজেক্টে স্পেশালাইজেশন করা যায়?
ঠিকই বলেছেন, বিসিএ যারা পড়ছো তাদের যেটা প্রথম যে স্পেশালাইজেশনের যেটা জায়গাটা সেটা হচ্ছে কি সফটওয়্যার ডেভেলপমেন্ট, মানে তাকে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের কিন্তু খুব তুখোড় হতে হবে। তার জন্য সে C, C++, Java, Python বা তার সঙ্গে আছে পিএইচপি, এগুলো সে স্পেশালাইজেশন হিসেবে তার ফাইনাল সেমিস্টারে সে সিলেক্ট করে নিতে পারে। তার সঙ্গে আরেকটা বড় স্পেশালাইজেশন আজকের দিনে আছে, সেটা হচ্ছে সাইবার সিকিউরিটি, যেটাকে আমরা বলে থাকি এথিক্যাল হ্যাকিং, সেটাও কিন্তু সে স্পেশালাইজেশন হিসেবে নিতে পারছে। এবং ই কমার্স, এটাও কিন্তু আজকের দিনে অনেক স্টুডেন্ট নিচ্ছে, এবং ওয়েব ডিজাইনিং, এই যে পার্টিকুলার যে সাবজেক্টগুলো বললাম, এগুলো যদি স্টুডেন্টসরা আজকে বিসিএ পড়ার সঙ্গে সঙ্গে স্পেশালাইজেশন হিসেবে নেয়, তারা কিন্তু আজকে হিউজ তাদের কাছে একটা চাকরির সুযোগ আছে বিভিন্ন এমএনসি ফার্ম, IT firm, এবং যেটা কিন্তু থ্রু আউট গ্লোব জুড়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে।
আচ্ছা, আর বিসিএ কমপ্লিট করা অর্থাৎ বিসিএ কোর্সটা যে সমস্ত স্টুডেন্টরা করছেন তাদের ঠিক চাকরির ক্ষেত্রে কোন কোন জায়গাতে সুবিধা বা সুযোগ থাকছে?
তাদের ক্ষেত্রে সফটওয়্যার ডেভেলপমেন্ট একটা বিশাল বড় জায়গা। ধরুন আমাদের Kolkata য় যে সমস্ত ফার্মগুলো আছে, আইবিএম থেকে শুরু করে টিসিএস, কগনিজ্যান্ট, উইপ্রো, তারপর টেক মাহিন্দ্রা, এগুলোতে তারা আমাদের যারা ইনস্টিটিউট থেকে যারা বিসিএ পাস করেছে তারা কিন্তু চাকরি করছে। এর সঙ্গে কিছু স্টুডেন্ট আজকে আমাদের পাস আউট স্টুডেন্ট তারা অ্যামাজনে গিয়ে, মানে অ্যামাজনে যে সমস্ত ব্যাকএন্ড যে সমস্ত কাজগুলো হয় সেখানেও কিন্তু তারা কিন্তু চাকরি পেয়ে গেছে। এবং আর একটা বড় কোম্পানি যেটাকে আমরা বলে থাকি ওরাকেল, মানে সেটাকে বলা হয় ডেটাবেস রিলেটেড একটা কোম্পানির জায়ান্ট কোম্পানি ওরাকেল, সেখানেও কিন্তু আজকে স্টুডেন্টসরা তারা কিন্তু খুব সাফল্যের সঙ্গে তারা চাকরি করছে।
আচ্ছা, একদম তাই। অর্থাৎ বিবিএ এবং বিসিএ কোর্সটা সম্পর্কে তো ইন ডিটেলস ইনফরমেশন স্যারের থেকে আমরা জানলাম। এখন যে সমস্ত পড়ুয়ারা যারা এই দুটো কোর্স করতে চাও তাদের মনে প্রশ্ন জাগতেই পারে, নিশ্চয়ই কোর্স করতে গেলে প্রচুর টাকার পরিমাণ, এবং SBIHM সেক্ষেত্রে ঠিক কি কি সুবিধা দিচ্ছে স্যারের থেকেই জেনে নিই।
ঠিক,
স্যার।
আপনি ঠিকই বলেছেন। এই যে ম্যানেজমেন্ট রিলেটেড যে কোর্সগুলোর কথা নিয়ে আমরা আলোচনা করছি বা কম্পিউটার অ্যাপ্লিকেশন রিলেটেড যে কোর্সগুলোর কথা নিয়ে আলোচনা করছি, এটা অনেক ছাত্রছাত্রী অভিভাবকদের মনে একটা চিন্তা আছে যে এই কোর্সগুলো কমপ্লিট করতে গেলে একটা বিশাল অঙ্কের টাকা তাকে খরচ করতে হবে, মানে কোর্সগুলো সত্যিই খুব ব্যয়বহুল কোর্স।
হুম,
এটার কারণই হচ্ছে কি, আমাদের এই রাজ্যেতে কিছু ইনস্টিটিউট আছে তারা এই পার্টিকুলার কোর্সগুলোর যে কোর্স ফি মানে আকাশচুম্বী করে রেখেছে, ফলে কিন্তু স্টুডেন্টসদের মনে একটা ভয় ধরে গেছে যে তারা এই কোর্সগুলো কমপ্লিট করবে কিভাবে।
একদম।
কিন্তু ঘটনা হচ্ছে কি, এই কোর্সগুলো করতে কিন্তু এতটা কোর্স ফি লাগে না। এবং আমাদের যদি ইনস্টিটিউটের কথা বলেন, SBIHM, যেটা ধরুন 1999 সালে আমাদের প্রতিষ্ঠান যখন প্রতিষ্ঠিত হয়েছিল তখন থেকেই আমাদের একটা আমরা অবজেক্টিভ যেটা ছিল এবং আমাদের একটা লক্ষ্য ছিল কি, মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত যে ছাত্রছাত্রীদেরকে ম্যানেজমেন্ট শিক্ষায় শিক্ষিত করে তাদেরকে সুপ্রতিষ্ঠিত করা এবং সেই জায়গাটাকে, সেই সাফল্যটাকে যাতে আমরা মানে ধরে রাখতে পারি তার জন্য যেটা আমরা করেছি কি, প্রত্যেকটা কোর্সের ফি আমরা কিন্তু মধ্যবিত্ত নাগালের মধ্যেও রেখেছি।
হুম, একদম।
এবং এ প্রসঙ্গে বলি, এই যে বিবিএ কথা বলছেন বা বিসিএর কথা বলছেন, এই দুটি কোর্সেরই আমাদের কোর্স ফি হচ্ছে 1,87,000। এই টোটাল কোর্স ফিটাও কিন্তু আমরা 12টা ইনস্টলমেন্টে ডিভাইড করে রেখেছি, যাতে কোনো স্টুডেন্টসদের পেমেন্ট করতে কোনো রকম সমস্যা যাতে তারা সম্মুখীন না হয়।
হুম, একেবারেই তাই। অর্থাৎ SBIHM যে একেবারে সুযোগ করে দিচ্ছে পড়ুয়াদের, তাদের স্বপ্ন পূরণের সবসময় সাথে থাকতে চাইছে।
ঠিক,
বিবিএ বিসিএ তো গেল, কিন্তু দেখা যাচ্ছে শুধুমাত্র বিবিএ কিংবা বিসিএ নয়, হসপিটালিটি এবং hotel management এটা নিয়েও কিন্তু বর্তমান প্রজন্মের পড়ুয়াদের মধ্যে যথেষ্ট আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। SBIHM এ কি এই কোর্সটাও করানো হয় স্যার?
দেখুন ঠিকই বলেছেন, আজকের দিনে এই যে হোটেল অ্যান্ড হসপিটালিটি যে একটা কোর্স আছে, এই কোর্সটার দিকে কিন্তু প্রচুর স্টুডেন্ট আজকে আগ্রহী হয়ে পড়েছে। এবং আমাদের SBIHM এ যে দুটি ক্যাম্পাস, একটি হচ্ছে বারাসাতের গ্রিন ক্যাম্পাস, আরেকটি হচ্ছে রাজারহাটের বিশ্ব বাংলা ক্যাম্পাস। এই দুটি ক্যাম্পাসেই আমাদের এই হোটেল হসপিটালিটি রিলেটেড তিনটি লেভেলের কোর্স আছে। প্রথমটা হচ্ছে কি, bachelor in hotel management, bachelor in hospitality management. এই দুটো কোর্স যারা কমপ্লিট করতে চাইছে তাদেরকে uccha madhyamik পাশ করে আসতে হবে। সে uccha madhyamik সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো স্ট্রিম নিয়ে পড়াশোনা করে আসতে পারে।
আরেকটি কোর্স আছে masters in hotel management and masters in hospitality management. এই কোর্সটার জন্য তাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আসতে হবে। গ্র্যাজুয়েশন সে বিএ, বিএসসি, বিকম বা অন্য কোনো ভার্নাকুলার সেকশন থেকেও কমপ্লিট করে আসতে পারে।
আচ্ছা
আরেকটি যেটা আছে ডিপ্লোমা লেভেলের course, diploma in hotel management and diploma in hospitality management. এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে তাকে মাধ্যমিক পাশ করে আসতে হবে।
আচ্ছা,
এবং এই কোর্সগুলো যদি আজকে কমপ্লিট করছে স্টুডেন্টসরা, তারা কিন্তু আজকে দেশ বিদেশের নামজাদা বিভিন্ন 5 স্টার মানে হোটেল থেকে শুরু করে 7 স্টার হোটেল বিভিন্ন জায়গাতে কিন্তু তাদের আজকে চাকরির সুযোগ তারা পেয়ে যাচ্ছে।
একেবারেই তাই। অর্থাৎ SBIHM যে আপনার স্বপ্ন পূরণে আপনার সঙ্গী, সেটা আর বলার অপেক্ষা রাখে না। রাজ্যে একাধিক কলেজ রয়েছে যেগুলো রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার অনুমোদিত, কিন্তু বারবার কেন আমরা বলছি Subhash Bose Institute of Hotel Management কেন আপনাদের পাশে এবং কি সেই কলেজের ইনফ্রাস্ট্রাকচার, কি তার ইউএসপি, একটা প্রতিবেদন অবশ্যই দেখাবো। SBIHM বা Subhash Bose Institute of Hotel ম্যানেজমেন্টের যে ইনফ্রাস্ট্রাকচার এবং সেখানে ঠিক কিভাবে পড়াশোনা করানো হয় স্টুডেন্টসদের, গোটা বিষয়টা নিয়ে ফিরবো। তবে তার আগে স্যারের কাছে যে বিষয়টা নিয়ে প্রশ্ন রাখতে চাই, চলুন প্রতিবেদনটা একবার দেখাই, তবে আবার ফিরছি স্যারের কাছে।
সংস্কৃতি ও নতুনত্বের মিলন কেন্দ্র পশ্চিমবঙ্গেই রয়েছে রাজ্য ও কেন্দ্র সরকার অনুমোদিত একটি শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে শুধুমাত্র হসপিটালিটি এবং হেলথ কেয়ার কিংবা ফ্যাশন ডিজাইনিং শেখানো হয় না, বরং গড়ে তোলা হয় এই শিল্পের কিংবদন্তি। Subhash Bose Institute of Hotel ম্যানেজমেন্টে আপনাকে স্বাগতম। Hospitality, health care management, fashion designing শিক্ষার অন্যতম শ্রেষ্ঠ স্থান SBIHM, যেখানে স্বপ্ন পায় তার উড়ান, প্যাশন পরিণত হয় আন্তর্জাতিক প্রফেশনে, সৃজনশীলতা পায় নৈপুণ্য, যেখানে হসপিটালিটি অ্যান্ড হেলথ কেয়ার শুধুমাত্র career নয়, বরং জীবনের পাথেয়। আমরা SBIHM A hotel and hospitality management, hospital and health care management এবং ফ্যাশন টেকনোলজিতে diploma, bachelor, masters course offer করে থাকি। SBIHM এ আমরা শুধুমাত্র শিক্ষা প্রদান নয়, বরং অভিজ্ঞতার সমন্বয় করি। আমাদের প্যাশনেট ও অভিজ্ঞ ফ্যাকাল্টি, অত্যাধুনিক সুযোগ সুবিধা, industry immersive program, hospitality and health care নিয়ে আপনার দৃষ্টিভঙ্গি পাল্টে দেবে।
এখানে আমরা ট্রেন্ড ফলো করি না, বরং আমরা ট্রেন্ড সেট করি। প্রাক্তন রাষ্ট্রপতি শ্রী প্রণব মুখার্জি, থাইল্যান্ডের ডেপুটি প্রধানমন্ত্রী কন কুন ডাব্বারানসি, ফ্রান্সের প্রিন্সেস ইসাবেল লফরগুয়েম, প্রাক্তন আন্তর্জাতিক ক্রিকেটার কপিল দেব, গাভাস্কর, ব্রেটলি, বিশিষ্ট সাহিত্যিক শ্রী শীর্ষেন্দু মুখার্জি, চেতন ভগত, Padmashri chef Sanjeev Kapoor, chef Ranbir Brar, doctor Kunal Sarkar, Sourav Ganguly সহ বহু স্বনামধন্য ব্যক্তিদের স্নেহধন্য আমাদের প্রতিষ্ঠানটি পূর্ব ভারতের এক অন্যতম শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান। আপনি কি একজন শীর্ষস্থানীয় শেফ, একজন জিএম, একজন দক্ষ ফ্যাশন ডিজাইনার কিংবা একজন সুদক্ষ হোটেল হসপিটাল ম্যানেজার হতে চান? SBIHM এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান যা আপনাকে পাঠ্য বইয়ের বাইরেও শিক্ষা প্রদান করে। শীর্ষস্থানীয় হোটেল, এয়ারলাইন্স, ক্রুজ, রিটেল ও সুপার স্পেশালিটি হসপিটালগুলোতে ইন্টারন্যাশনাল ইন্টার্নশিপের সাথে আমাদের হাতে কলমে ট্রেনিং এর প্রোগ্রামগুলি কর্পোরেট চাকরির দুনিয়ায় বিশাল সুযোগ করে দেয়। আমাদের ইন্ডাস্ট্রি ওরিয়েন্টেড পাঠ্যক্রম নিশ্চিত করে যে আমাদের শিক্ষার্থীরা hospitality, health care and fashion ইন্ডাস্ট্রির দুনিয়ায় শ্রেষ্ঠত্বের লড়াইয়ে প্রয়োজনীয় জ্ঞান এবং দক্ষতায় সুসজ্জিত। SBIHM এ প্রাতিষ্ঠানিক শ্রেষ্ঠত্বের সাথে উষ্ণ এবং সহানুভূতিশীল সংস্কৃতি গড়ে তোলা হয়। আমাদের রয়েছে একটি প্রাণবন্ত কমিউনিটি, যেখানে স্বপ্ন হয় বিকশিত এবং প্রতিভা পায় উজ্জ্বলতা। এটা এমন একটা প্রতিষ্ঠান যেখানে মেন্টররা শুধুমাত্র শেখায় না, বরং অনুপ্রেরণা যোগায় উজ্জ্বল ভবিষ্যতের। আমাদের শিক্ষার্থীরা শুধুমাত্র ডিগ্রি লাভ করে না, তারা জ্ঞান, সহানুভূতি, আতিথেয়তা, সৃষ্টিশীল এবং স্বাস্থ্য সেবায় যত্নশীল হয়ে ওঠে। আসুন SBIHM এ এবং যোগ দিন আমাদের সাথে, যেখানে হয় স্বপ্নের উত্তরণ। আপনার শুভ যাত্রা হোক এই প্রতিষ্ঠানে, যা আপনার সম্ভাবনায় বিশ্বাস রাখে, আপনার দক্ষতা ধারণ করে, আপনাকে একটি সফল ভবিষ্যৎ তৈরি করতে সহায়তা করে। আজই ভর্তির জন্য যোগাযোগ করুন এবং আপনার উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি এই জয়যাত্রায় যোগ দিন আমাদের সাথে। আপনার প্যাশনকে পরিণত করুন জীবিকায়। আমাদের ওয়েবসাইটে www.sbihm.com এ গিয়ে অথবা সরাসরি 9830012536 এ কল করে যোগাযোগ করুন ক্যাম্পাস ট্যুরের জন্য। হসপিটালিটিতে আপনার উজ্জ্বল ভবিষ্যৎ শুরু হোক আমাদের SBIHM বিশ্ব বাংলা ক্যাম্পাস থেকেই। Subhash Bose Institute of Hotel Management, shaping visionaries, crafting legends since 1999. SBIHM UGC 2 Part F এর অধীনে ভারত সরকারের HRD মন্ত্রী, National Council for Hotel Management এবং catering technology are the Ministry of ট্যুরিজমের দ্বারা অনুমোদিত একটি প্রতিষ্ঠানে। এটি পশ্চিমবঙ্গ সরকারের Maulana Abul Kalam Azad University of Technology দ্বারা স্বীকৃত।
যে প্রতিবেদনটা আপনাদের সামনে রাখলাম, SBIHM অর্থাৎ Subhash Bose Institute of Hotel Management নিয়ে অনেক প্রশ্নের বোধহয় উত্তর এই একটা ছোট্ট প্রতিবেদন আপনাদের দিয়ে দিল। আমি একটু হেলথ কেয়ার রিলেটেড প্রশ্ন নিয়ে স্যারের কাছে আসবো। আমরা বিবিএ, বিসিএ বিভিন্ন ম্যানেজমেন্টের কোর্স নিয়ে আলোচনা করছি, কিন্তু SBIHM এ কি হেলথ রিলেটেড কোনো কোর্স করানো হয়?
হ্যাঁ, আমাদের ইনস্টিটিউটে হেলথ কেয়ার রিলেটেড বিভিন্ন ধরনের কোর্স আছে। এক্ষেত্রে ধরুন আছে যেটা ব্যাচেলার ইন হসপিটাল ম্যানেজমেন্ট, আরেকটি আছে মাস্টার্স ইন হসপিটাল ম্যানেজমেন্ট, আরেকটি আছে MBA in health care management এবং ডিপ্লোমা ইন হসপিটাল ম্যানেজমেন্ট। এবং এই যে কোর্সগুলোর কথা আমরা বলছি, মানে ধরুন হোটেল হসপিটালিটি বা business administration, computer application, hospital management, health care management, এই প্রত্যেকটা কোর্সেই কিন্তু অ্যাডমিশন আমাদের কলেজে চলছে, দুটি ক্যাম্পাসেই চলছে। এবং এই ব্যাপারে আরেকটি ছোট্ট ব্যাপার আমি মানে বলে রাখছি আজকে যে প্রত্যেকটা যে কোর্সেরই কিন্তু উপর আমরা একটা স্কলারশিপও দিচ্ছি।
একদম নিশ্চয়ই। আচ্ছা,
সুতরাং যারা আজকে ইন্টারেস্টেড আছে এই সমস্ত কোর্সগুলোতে অ্যাডমিশনের জন্য, তারা আমাদের SBIHM Barasat campus, যেটাকে আমরা বলে থাকি গ্রিন ক্যাম্পাস, সেখানে এসে একটু যোগাযোগ করুন। এবং এই ব্যাপারে যারা আমাদের ফোনে যোগাযোগ করতে চাইছেন, আমি দুটি নাম্বার বলে দিচ্ছি, 8240902052, আরেকটি নাম্বার আছে 9903227185। এই দুটো নাম্বারে আপনারা ইমিডিয়েট যোগাযোগ করতে পারেন।
একদম তাই। স্যার, যে কথাটা বললেন যে স্কলারশিপ দেওয়া হচ্ছে, সেই স্কলারশিপটা কি নাম্বারের বেসিসে এটাকে প্রোভাইড করা হচ্ছে?
স্কলারশিপটা যেটা আমরা দিচ্ছি বেসিক্যালি মেরিট বেসড, এবং এটা কিন্তু আগামী 10ই জুন পর্যন্তই আছে।
আচ্ছা,
ফলে যে সমস্ত স্টুডেন্ট আগ্রহী আছেন ভর্তি হবার ব্যাপারে বা অভিভাবকরা, তারা একটু ইমিডিয়েট আমাদের কলেজের সঙ্গে যোগাযোগ করুন, SBIHM green campus বারাসাতে।
একেবারে। আর খুব সংক্ষিপ্তভাবে যে বিষয়টা জানতে চাইবো, as per the syllabus guidelines, যে হসপিটাল ম্যানেজমেন্ট মানে ইন্টার্নশিপ মাস্ট, সেক্ষেত্রে SBIHM স্টুডেন্টসরা কোথায় কোথায় ইন্টার্নশিপ করে থাকেন বা তারা চান্স পেয়ে থাকেন?
ঠিকই বলেছেন, কারণ যে কোনো প্রফেশনাল কোর্সে, যে কোনো ম্যানেজমেন্ট কোর্সে উইদাউট ইন্টার্নশিপ কিন্তু কোর্সটা ইনকমপ্লিট থেকে যায়।
একেবারেই তাই।
এক্ষেত্রেও আমাদের SBIHM যারা আজকে hotel management বা হেলথ কেয়ার ম্যানেজমেন্ট কোর্স করছে, তাদেরকে আমরা ধরুন বিভিন্ন ধরনের মাল্টি স্পেশালিটি এবং super speciality hospitals through out Kolkata র বিভিন্ন জায়গায়, মানে সেটা ধরুন অ্যাপোলো, সেটা এদিকে আছে আমরি, যেটার এখন নাম হয়ে গেছে মণিপাল হসপিটাল, তার সঙ্গে মেডিকা, বেলভিউ, CMRI এবং তারপর হচ্ছে দেবী সিটি যেটা আছে সেটা হচ্ছে RN টেগর যেটাকে আমরা বলে থাকি, তারপর তার সঙ্গে আছে ধরুন আমাদের এদিকে ডিশান হসপিটাল, এবং এগুলো হচ্ছে Kolkata য়।
একদম তাই।
Kolkata র বাইরেও কিন্তু বিভিন্ন ধরনের মাল্টি স্পেশালিটি হসপিটাল, হায়দ্রাবাদের কেয়ার হসপিটাল, এবং এর সঙ্গে যেটা আছে নয়ডাতে যেটাকে আমরা বলে থাকি মেদান্তা হসপিটাল, সেখানেও কিন্তু আজকে আমাদের স্টুডেন্টসরা কিন্তু খুব সাফল্যের সঙ্গে চাকরি করে যাচ্ছে।
একেবারে তাই।
অর্থাৎ আমরা বলতেই পারি যে Subhash Bose Institute of Hotel Management যদি আপনার সঙ্গে থাকে, আপনার পথ চলা কিন্তু অনেকটাই সহজ হবে। অনেক ধন্যবাদ স্যার আমাদের সঙ্গে থাকার জন্য। অনেক প্রশ্ন ছিল, কিন্তু ঘড়ির কাঁটা বলছে আমাদেরকে এখানেই থামতে হবে, তাই career scope আজকের মতো এখানেই শেষ করছি।
নমস্কার।
দেখতে থাকুন r plus news, সবার আগে সবার পাশে।